হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম একটি দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। চলো দেখে নিই তার জন্য আমাদের কি কি লাগবে। প্রথমেই নিয়ে নেব ডিম, পেঁয়াজ, টমেটো, রসুন। ডিমগুলিকে জল ও লবণ দিয়ে সেদ্ধ করে নেব। রসুনগুলিকে থেতো করে নেব। মরিচ ও আদা বেটে নেব। তার সাথে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ ও লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডিমগুলি সিদ্ধ হয়ে গেলে খোসাগুলি ছাড়িয়ে এরকমভাবে একটু করে কেটে নেব। এবার ডিমগুলিতে হলুদ লবণ মাখিয়ে ডিমগুলিকে ভেজে নেব। লাল করে ভেজে নামিয়ে নেব। এবার ফোড়নে কি কি লাগবে দেখে নিই। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে এক টুকরো দারচিনি, এলাচ, লং ও এক ছোট্ট এক টুকরো জয়িত্রী দেব। গোটা জিরে ফোড়ন দিব। ফোড়নটা ভাজা হয়ে গেলে থেতো করে রাখা রসুনটা দিয়ে দেব। রসুনটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম লাল করে ভেজে তার মধ্যে মশলা বাটাটা দিয়ে দেব। মশলা বাটাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে, ভেজে রাখা ডিমগুলি দিয়ে দেব। ডিমগুলি দিয়ে তার মধ্যে টমেটো, কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেব। দিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠিয়ে টমেটোগুলি যখন সেদ্ধ হয়ে যাবে, মশলাটাকে ডিমের সাথে ভালো করে কষিয়ে নেব।
রান্নাটি যদি ভালো লাগে, প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। মশলাটা ভালো করে কষিয়ে যখন মশলাটার থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে, যখন জলটা ভালো করে ফুটে উঠবে, তার মধ্যে একটু দুধ আর মালাই দিয়ে দেব। তারপর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের ডিম কষা। Thank you.